হে আল্লাহ, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদেরকে দুনিয়াতে মঙ্গল দাও ও আখিরাতে মঙ্গল দাও এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় এই দোয়া পাঠ করতেন। ইবাদতের নামে নিজের উপর সাধ্য ব্যতীত কোনো কষ্ট চাপিয়ে দেওয়া যাবে না। যদি কেউ এটা করে তবে তাকে ওই কষ্টকর ইবাদত ছাড়তে হবে এবং উপরোক্ত দোয়াটি পাঠ করতে হবে, তাতে সে ইনশাআল্লাহ স্বাস্থ্য ফিরে পাবে। হে আল্লাহ, আমি তোমার নিকট প্রার্থনা করছি, কেননা তুমি আল্লাহ, তুমি একক ও মুখাপেক্ষীহীন, যিনি কাউকে জন্ম দেননি, যিনি কারো থেকে জন্মিত নন এবং যার সমতুল্য কেউ নেই। জনৈক ব্যক্তিকে এটা পড়তে শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তি আল্লাহর নিকটে তার ইসমে আজম মহান নাম সহ দোয়া করেছে। যে ব্যক্তি উক্ত নাম সহকারে প্রার্থনা করবে তাকে তা দেওয়া হবে, আর যখন এর মাধ্যমে দোয়া করা হবে তা কবুল করা হবে ইনশাআল্লাহ।